ও সাথি একবার দেখে যা কত সুখে আছি বেঁচে আছি না মরে গেছি সাথী বেঁচে আছি না মোরে গেছি একবারে দেখে যা কত সুখেছি ও সুল বুঝে চলে গেছ আমলে কত দিন গত হলো পাইনা না তোমার দেখা সে যে গেলে আর এলে কি দোষ বল করেছি একবার এসে দেখে যা কত সুখে আছি ও সাথী এ গবারে দেখে যাও কত সুখে আছি